আলাইকুম। দেখেন ছাদ বাগান থেকে কি নিয়ে যাচ্ছি। এই প্রথম চাল কুমড়া বাগানের।
এর আগে অনেক সবজি লাগানো হয়েছে, খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু চাল কুমড়া কখনো লাগানো হয়নি ছাদ বাগানে, আর খাওয়া হয়নি।
ঢাইকে রাখার কারণে সাদা হয়ে গেছে।
তো এবারই প্রথম চাল কুমড়া। আর একটা হয়েছে লেবু গাছে, তো এটা পাড়া কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। চাল কুমড়াটা আমি খুব ভয়ে ভয়ে কাটতেছিলাম, কারণ লেবু গাছের ভেতরে হয়েছে তো অনেক কাটা লাগতেছিল হাতে।
তো এই চাল
একটা কাটা খেয়েছিও যদিও, তো আর আমি কুমড়াগুলা ঢেকে দিয়েছিলাম। অনেক চাল কুমড়া আসছিল কিন্তু টেকেনি, মরে গেছে, পোকা বসছিল, এজন্য আমি এভাবে শপিং ব্যাগ দিয়ে বেঁধে দিয়েছিলাম, এজন্য উপরের কালারটা এরকম আসছে।
তো কাটা লাগে হাতে,
এই চাল কুমড়াটা একদম জালি, আর প্রথম যেটা কাটছি ওইটা একটু বড় হয়েছে, তো এটা তরকারিও খাইতে ভালো লাগবে, আবার বড়াও খাওয়া যাবে।
একদম কচি,
চাল কুমড়াগুলো তোলার পর এখন লেবু তুলে নিয়ে যাচ্ছি। আর আমার অনেকগুলা লেবু গাছ, আর এই লেবু গাছটাই এর আগে একবার আসছিল, তো এবারও মাশাল্লাহ অনেক আসছে। আর প্রত্যেকটা গাছে এবার অনেক লেবু হয়েছে, বেশ কিছু লেবু হয়েছে। আমি আজকে তুলে নিয়ে যাব, ওগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর লেবু তোলা খুবই কষ্ট, কারণ হচ্ছে কাটা লেগে যায়, একদম ভেতরে থাকে কতগুলা,
রিস্ক নিয়ে পারতে হয়।
দেখা যায় যে অনেক আঁচড় লেগে যায়। প্রথম যে লেবু তুললাম ওটা হচ্ছে এলাচি লেবু, আর এগুলা হচ্ছে কাগজি লেবু। এই লেবুগুলার স্মেল অনেক সুন্দর, আর সেটা না অনেক পাতলা হয় আর খেতে ভালো লাগে, অনেক সুন্দর ঘ্রাণ এই লেবুগুলার।
আর
যেগুলা বড় হয়েছে দেখে দেখে আমি ওগুলাই তুলে নিচ্ছি। ওই গাছটা থেকে তুলে এখন আবার আমি সিডলেস গাছ থেকে তুলতেছি। এখানে আবার দুইটা হয়েছে বড়, ও তো সিডলেস চারা থেকে আমি দুইটা নিলাম। তিনটা গাছ থেকে লেবু তোলার পর আমি আবার আসছি পুঁই শাকের পাতা তুলতে। আজকে আমি ডগা কাটবো না, শুধু পাতা নিয়ে যাব ভাজি খাওয়ার জন্য। আর ডগা বিশেষ করে আমার কাছে মাছ দিয়ে বা শুটকি মাছ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো দু এক ডগা নিতে পারি মিক্স করে পাতার সঙ্গে দেওয়ার জন্য।
একটা
আজকে শাক ভাজি করবো, এজন্য পাতাই আমি বেশি তুলব। পুঁই শাক তুলে আমি আরেকটা গাছ থেকে লেবু নিতে চলে আসছি। তো এই লেবু গাছটা বাহির সাইডে বেশি চলে গেছে ছাদ থেকে, তো এই জন্য একটু পাড়া কষ্ট হয়ে যায় লেবু।
তারপরও
মনের একটা শান্তি, অনেক কাটা খাই লেবু তুলতে গেলে, তারপরও ভালো লাগে। আর একটা ধুন্দল হয়েছে বেশ একটু উপরে, আমি চেয়ারে দাঁড়িয়ে ধুন্দলটা পেরে নিচ্ছি।
আগে
তো ভয়ও লাগছিল যে আবার যদি পড়ে যায়, তারপরও আমি ধুন্দলটা সাহস করে পেরেই নিলাম। আর ছাদে প্রচুর রোদ, প্রচুর। আর এই যে দেখেন আর একটা ধুন্দল হইতেছে, একটা একটা করে ধুন্দল হয়। তারপরও আমার তরকারি হয়ে যায়, পাতলা করে একটু আলু মিক্স করলেই তরকারি হয়ে যায়। মাশাল্লাহ অনেকগুলা লেবু,
মাশাল্লাহ অনেকগুলা বেগুন হয়েছে।
এর পরের বার তুলবো, আজকে তুলবো না, আর একটু বড় হলে তারপর তুলবো। আর আমার যখন যা লাগে লেবু, তারপরে হচ্ছে বেগুন, যদি হঠাৎ দু একটা লেগে যায় তাহলে আমি ভিডিও করা ছাড়াই ওগুলো তুলে নিয়ে যাই যখন যা লাগে। তো আলহামদুলিল্লাহ দুইটা চাল কুমড়া, একটা ধুন্দল, অনেকগুলা লেবু তুলে নিয়ে যাচ্ছি আমি।
আবারও আলহামদুলিল্লাহ এখন আর ছাদ থেকে খালি হাতে ফিরতে হয় না, কিছু না কিছু নিয়েই যেতে পারি। আবারও আলহামদুলিল্লাহ অনেকগুলা সবজি তুলছি।